আপনার কাছে একটু জানতে চাই যে প্রধান উপদেষ্টার এই বক্তব্য, যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারেরও একটি বিষয় এখানে আছে এবং সেক্ষেত্রে নির্বাচন কমিশনও দেশের সামগ্রিক বাস্তবতার কথা চিন্তা করে আওয়ামী লীগের ব্যাপারটি স্থগিতের জন্য বলেছে, তো সব মিলিয়ে প্রধান উপদেষ্টার এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন?
আমি তো মনে করি বক্তব্যটি পুরাটা পড়লে আপনি স্পষ্ট হয়ে যাবেন।
জি
আমরা আসলে একটা বক্তব্যকে যখন পার্শিয়ালি বিশ্লেষণ করি তখন কোনো সুনির্দিষ্ট মেসেজ পাই না। একটা স্পিচ কিংবা একটা ডকুমেন্ট কিংবা কোনো ব্যক্তির একটা উদ্ধৃতিকে ইন ইটস এন্টায়ারিটি পড়তে হয়, পুরোটা মিলে পড়তে হয়। আপনি পুরোটা দেখলে দেখতে পাবেন উনি এইবারে নির্বাচনের ব্যাপারে সম্পূর্ণভাবে নিগেট করেছেন।
জি
কিন্তু এই যে আওয়ামী লীগকে এইভাবে ইলেকশন প্রসেস থেকে সরিয়ে রাখা, এটা কি করে সরিয়ে রাখবে, কিভাবে, কি প্রসেসে, কতদিন? আমরা একটা দেখতে পাচ্ছি যে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে একটা মামলার বিচার প্রায় শেষের দিকে, এবং আমি যেটা বুঝতে পারি আমার প্রাথমিক চিন্তা ভাবনায় যে অক্টোবর মাসেই হয়তো একটা মামলা শেষ হয়ে যাবে। তারপরে প্রশ্ন এখানে তারা তুলেছেন যে দল হিসেবে তার বিচার প্রক্রিয়াটা কি হবে। নতুন যে আইন করা হয়েছে এই আইনে দল হিসেবে বিচার করার অপশন রাখা হয়েছে। তো প্রসিকিউশন টিমের পক্ষ থেকে এই প্রশ্ন উত্থাপন করা হয়েছে যে দল হিসেবে যদি আওয়ামী লীগকে বিচার করতে হয় তাহলে যে ধরনের তদন্ত প্রক্রিয়া এখানে হাজির করতে হবে, সেই তদন্ত প্রক্রিয়া হাজির করে তারা যদি একটি নির্ধারিত মামলা নম্বর দিয়ে তদন্ত শেষ করে ট্রাইব্যুনালের সামনে একটি ফর্মাল চার্জ সাবমিট করেন, তবেই বিচার প্রক্রিয়া শুরু হবে। তা আওয়ামী লীগের দল হিসেবে কোনো বিচার প্রক্রিয়া শুরু হয়নি, হয়েছে হলো বিভিন্ন ব্যক্তির।
শিশির ভাই, একটু আপনার কাছে জানতে চাই এই একই সঙ্গে যে আওয়ামী লীগের দল হিসেবে তার বিচারের কোনো প্রক্রিয়া কি প্রথম যদি শেখ হাসিনার যেটি আমরা দেখলাম পঁচিশ দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে, তো এই এর কোনো রায় যদি আসে তারপরে কি সেই উদ্যোগ নেওয়া হতে পারে, বা এটি কিভাবে আসলে উদ্যোগ নিবে, প্রক্রিয়াটি কি?
ফলশ্রুতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রক্রিয়া হলো একটি কমপ্লেইন হবে, কমপ্লেইন হলে একটি মিসকেস হবে, মিসকেস হয়ে যাওয়ার পরে একটি তদন্ত হবে, তদন্ত হওয়ার পরে একটি ফর্মাল চার্জ জমা পড়বে প্রসিকিউশনের কাছে।
জি
প্রসিকিউশন এটিকে তদন্ত রিপোর্টকে একটি ফর্মাল চার্জ আকারে কোর্টের সামনে হাজির করবে। কোর্ট প্রাথমিকভাবে বিচার বিশ্লেষণ করে এটিকে আমলে নিবে। যদি আমলে নেয় তবেই একটি আইসিটিবিডি কেস নাম্বার করবে, তখন থেকে ধরা হবে যে একটি মামলা শুরু হয়েছে।
জি
এর আগে হলো তদন্ত প্রক্রিয়া।
জি
তদন্ত প্রক্রিয়া শেষ করে যদি আদালতের সামনে উপস্থাপন করা হয় তবেই মামলাটি শুরু হবে দল হিসেবে।
জি
এরকম কোনো প্রক্রিয়া এখনো করা হয়নি আমাদের নলেজ অনুযায়ী। যেটি হয়েছে নর্মাল মামলা চলছে, এর মধ্যে একটি মামলা ম্যাচিউরড হয়ে গেছে যেখানে আয়র সাক্ষী নেওয়া হচ্ছে।
গতিতে যেটা বোঝা যাচ্ছে, অক্টোবর মাসের ভিতরেই হয়তো একটি মামলার পরিপূর্ণ পরিণতি হতে পারে। বিচারে কি রায় হবে তা আমরা জানি না, কিন্তু বিচার প্রক্রিয়াটা শেষ হবে এটি বোঝা যাচ্ছে।
ওকে, আমরা পর জি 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 আপনি শেষ করেন।
ফলে এখানে প্রধান ফলে প্রধান উপদেষ্টা যে কথা বলেছেন, যে ইঙ্গিত দিয়েছেন, এই পুরোটা জিনিসকে একসাথে দেখলে বোঝা যায় এইবারে নির্বাচনের কথা এখানে আসেনি।
জি, জি, আচ্ছা,
কিন্তু ইতোমধ্যে ইলেকশন কমিশন নৌকা প্রতীক এবং তার রেজিস্ট্রেশন প্রক্রিয়াটাকে স্থগিত রেখেছেন।
জি,
যদি রেজিস্ট্রেশন প্রক্রিয়া স্থগিত থাকে আর নৌকা প্রতীক স্থগিত থাকে, তাহলে তো এখানে নির্বাচন প্রক্রিয়া থাকতে পারবেন না, যদি না সরকার এক্সিকিউটিভ অর্ডার বলে যে নিষেধ করেছেন কার্যক্রম সেগুলি উইথড্র না করে। না, আইনি বিধান আছে, যে আইন অনুযায়ী নিষেধ করা হয়েছে সেই আইন অনুযায়ী বিধান আছে যে এক্সিকিউটিভ আদেশে চাইলে ওই আগের নিষেধাজ্ঞা আদেশটাকে বাতিল করা যায়। সেই ক্ষেত্রে রিভিউ প্যানেলের কাছে একটা দরখাস্ত করতে হবে। রিভিউ প্যানেল যদি মনে করে যে এটি তারা অতীতের আদেশকে বাতিল করবেন, তাহলে তারা বাতিল করতে পারে, এটিও আইনের বিধান আছে।
ওকে
কিন্তু সেই ধরনের কোনো পরিবেশ আপাতত আছে বলে আমি মনে করি না। আমার বিশ্লেষণ অনুযায়ী আপাতত আমি এর কোনো সম্ভাবনা দেখছি না।
ওকে।